আজকে আমি আপনাদেরকে হোয়াটসঅ্যাপের তিনটি দারুণ সেটিংস দেখাবো। অনেক সময় অনেকরা কিন্তু এই সেটিংসগুলো না জানার কারণে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। আজ থেকে কিন্তু এই সমস্যার আর সম্মুখীন হতে হবে না। আজকের এই ভিডিও দেখলে আপনি এই সমস্যার সমাধান পেয়ে যাবেন। আর বিশেষ করে তিন নম্বর যে সেটিংস রয়েছে সেটি খুবই গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবে। নাম্বার ওয়ান, শুরুতে আপনার মোবাইলের যে হোয়াটসঅ্যাপ অ্যাপটি রয়েছে এই অ্যাপের মধ্যে প্রবেশ করবেন। তারপরে একটি অ্যাকাউন্টে চলে যাবেন। অনেক সময় দেখবেন আমরা হোয়াটসঅ্যাপের মাধ্যমে ফটো অথবা ভিডিও পাঠিয়ে থাকি, তারপর দেখা যায় এই ফটো বা ভিডিও অনেক ঝাপসা হয়ে যায় এবং কোয়ালিটি ফেটে যায়। কিন্তু আজকে থেকে আপনি এইচডি কোয়ালিটিতে ফটো বা ভিডিও পাঠাতে পারেন। কিভাবে? আপনি যেভাবে করে ফটো বা ভিডিও পাঠান সেভাবে করে আমি ফটো সিলেক্ট করলাম। তারপরে হচ্ছে এখানে উপরে দেখবেন এইচডি লেখা রয়েছে, এই এইচডিতে ক্লিক করবেন। তারপরে নিচে একটি অপশন চলে আসলো এইচডি কোয়ালিটি, এই অপশনটি সিলেক্ট করে কিন্তু আপনার ফটো বা ভিডিওটি পাঠিয়ে দিবেন। এইভাবে করে যদি আপনি ফটো বা ভিডিও পাঠান, আপনার ফটো এইচডি কোয়ালিটিতে আপনি যাকে পাঠাবেন তার কাছে কিন্তু পৌঁছে যাবে। এবারে দুই নম্বর যে সেটিংস রয়েছে সেটি হলো আপনি যে ফটো অথবা ভিডিও পাঠাতে চাচ্ছেন সেই ফটো অথবা ভিডিও সে একবার দেখতে পারবে, দ্বিতীয়বার দেখতে পারবে না, অটোমেটিক রিমুভ হয়ে যাবে। এই সেটিংসটি কিভাবে করবেন? আপনার মোবাইলের আগের মতো করে হোয়াটসঅ্যাপ অ্যাপটি ওপেন করবেন, তারপরে একটি অ্যাকাউন্টে চলে যাবেন। অ্যাকাউন্টে চলে আসার পর আগের মতো করে আপনি যে ফটো অথবা ভিডিও পাঠাতে চাচ্ছেন সেই ফটো অথবা ভিডিও সিলেক্ট করে নিচে দেখতে পারবেন ওয়ানের মতো করে একটি অপশন রয়েছে, এই ওয়ানের মতো অপশনের উপর একটি ক্লিক করবেন। তারপরে হচ্ছে এই ফটো অথবা ভিডিও আপনি পাঠিয়ে দিবেন। পাঠানোর পর আপনি যে ফটো অথবা ভিডিও যাকে পাঠাবেন সে শুধু একবার দেখতে পারবে, দ্বিতীয়বার দেখতে পারবে না, অটোমেটিক রিমুভ হয়ে যাবে। নাম্বার তিন, এই সেটিংসটি খুব অসাধারণ সেটিংস, তাই কেউ মিস করবেন না। অনেক সময় দেখা যায় যে আমাদের বন্ধুরা হোয়াটসঅ্যাপে ঢুকে দেখে নিচ্ছে যে আমরা কার কার সাথে চ্যাট করেছি, তো কিন্তু আজ থেকে আপনি চ্যাট লক করে রাখতে পারেন। কিভাবে লক করবেন চলুন শিখে আসি। আপনার মোবাইলের যে চ্যাট লক করতে চাচ্ছেন সেই চ্যাটের উপর একটি ক্লিক করবেন। তারপরে হচ্ছে এবারে নিচের দিকে স্ক্রল করলে আসলে আরেকটি অপশন দেখতে পারবেন চ্যাট লক বলে। এই চ্যাট লকের উপর আপনি টাচ করার সাথে সাথে কিন্তু আপনার প্যাটার্ন অথবা ফিঙ্গার চাইবে, আপনার মতো করে ফিঙ্গার অথবা প্যাটার্ন দিয়ে দিবেন। তারপরে এই চ্যাট কিন্তু অটোমেটিক লক হয়ে যাবে। আশা করি সেটিংসগুলো সবার ভালো লেগেছে। আর কোন সেটিংসই আপনার বেশি ভালো লেগেছে সেটি কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওর আপডেট পাওয়ার জন্য। এতক্ষণ সবাই পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।